আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা গিয়েছিলাম the buffet lounge Uttara, উত্তরার সাত নম্বর সেক্টরে বিএনএস সেন্টারের লিফটের চোদ্দো নম্বর লেভেল, মানে পনেরো তলায় অবস্থিত এই বুফে লাউঞ্জ। এই বুফেতে ঢোকা মাত্রই দেখবেন ইন্টেরিয়র ডেকোরেশনগুলি খুবই সুন্দর, একদম মন এবং চোখ জুড়িয়ে যায়। প্রতিটা স্টেজ খুবই সুন্দর করে সাজানো হয়েছে। যে কোনো সাইডে সবাই মিলে সেলফি তুলতে পারবেন। এখানে আমরা সবাই লাঞ্চ টাইমে গিয়েছিলাম। এখানে লাঞ্চ টাইমে দুপুর একটা থেকে খাওয়া শুরু হয়, চারটা পর্যন্ত খাওয়া যাবে, মানে দুপুর একটা থেকে চারটা পর্যন্ত খাওয়ার টাইম। এই বুফেতে একশো প্লাস আইটেম রয়েছে। সবার জন্য আনলিমিটেড খাবার খাওয়ার অফার। এই বুফেতে live dosa station, live kebab station, sea food, বিভিন্ন ধরনের সালাদ আইটেম এবং ড্রিঙ্কসও রয়েছে। কাবাব, ধোয়া ওঠা চিপস, চটপটি এবং ফুচকা রয়েছে। ও এই বুফেতে লাইভ জুস কর্নারও ছিল। আম, আনারস, তরমুজের জুস বানিয়ে সাথে সাথে খাওয়ার মজাই আলাদা। আমার কাছে এটা ভালোই লেগেছে। সবই আনলিমিটেড। অ্যাপাটাইজার থেকে শুরু করে মেইন কোর্স এবং ডেজার্টগুলোও ভীষণ সুন্দর, মজাদার। Thai food, corn soup, sea food soup, এই তিন ধরনের স্যুপ রয়েছে। বিভিন্ন ধরনের সালাদ আইটেম এবং ড্রিঙ্কসও রয়েছে। এই রেস্টুরেন্টের এরিয়া বড় থাকার কারণে বাচ্চারা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পেরেছে, অনেক সময় পর্যন্ত এনজয় করতে পেরেছে। এই বুফেতে আরও রয়েছে three sixty degree photo booth. এখানে রাউন্ড করে ভিডিও করা হয়। আমরা সবাই এখানে দাঁড়িয়ে ভিডিও করলাম। এটা খুবই ইন্টারেস্টিং ছিল। ছবি তোলার জন্য এখানকার প্রতিটি কর্নারই অনেক সুন্দর ছিল। সব মিলিয়ে এই বুফের পরিবেশ এবং খাবার সবই ভালো ছিল। লাঞ্চের অফারটা সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার মধ্যেই থাকে। এখানে ছোটদের জন্য বুফের প্রাইস হাফ, মানে আটশো টাকা হলে ছোটদের জন্য চারশো টাকা নেবে। এদের এখানে বুফের এই অফারটা রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত অ্যাভেলেবল থাকে। এখানে ডেজার্ট আইটেমে অন্যান্য বুফের থেকে অনেক বেশি ডেজার্ট আইটেম ছিল। তো বিশেষ করে বাচ্চারা কেক বেশি পছন্দ করেছে। চার পাঁচ পদের কেক ছিল।
আর সব বুফেতেই লাঞ্চ টাইম থেকে ডিনার টাইমে পঞ্চাশ টাকা বেশি হয় পার পারসন। গরম গরম খাবার সার্ভ করার শুরু থেকে শেষ হওয়ার পর তারা আবার সাথে সাথেই রিফিল করে দেয় সব খাবার। স্মোকি নাইট্রোজেন চিপসটা খুবই ইন্টারেস্টিং ছিল, বড়রা এবং বাচ্চারা সবাই খুবই এনজয় ফিল করছে। প্রত্যেকেই অনেকবার খেয়ে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করেছে। মজাদার ছিল এই ব্যাপারটা। এখানকার খাবারগুলো খুবই ভালো লেগেছে। যার যে কোনো আইটেম যতটা ইচ্ছা খাওয়া যাবে এখানে। বুফেতে গেলে সবাই অনেকগুলো আইটেম থেকে অল্প অল্প করে পছন্দ মতো আইটেম নিয়ে ট্রাই করবেন, যাতে খাবার ওয়েস্ট না হয়। যতটুকু খেতে পারবো ততটুকুই নেওয়া উচিত। একশো প্লাস আইটেমের মধ্যে আমরা আমাদের পছন্দ মতো অনেকগুলো আইটেম নিয়ে বসলাম। সব খাবারই আনলিমিটেড খেতে পারবেন। জেলি, পুডিং, ফিরনি, এছাড়াও পছন্দের অনেক কিছু ছিল। বিভিন্ন ধরনের সালাদ আইটেম এবং ড্রিঙ্কসও রয়েছে। তো আমরা কয়েকটা টেস্ট করেছি। তাদের মেনুতে sea food, beef handi, shahi chicken butter masala, কয়েক ধরনের চিকেন আর কলিজা ভুনাটাও খুব মজা ছিল। চিকেনের আইটেমগুলো এবং ডেজার্ট সেকশনের সবগুলোই আমার কাছে খুবই মজাদার লেগেছে। বিফ হান্ডি, কাবাব, বিরিয়ানি, এছাড়াও পছন্দের অনেক কিছু ছিল।
এখানে সবচেয়ে বড় যে সাজানো স্টেজটা রয়েছে সেখানে প্রায় চারশো লোক বসতে পারবে। যে কোনো অনুষ্ঠান এখানে করা যাবে। হোয়াইট পিঙ্ক মিক্সড এই ব্রাইট স্টেজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই বুফেতে সামনে আরও অনেক নতুন নতুন অফার দিবে। আস্ত খাসির গ্রিল কাবাব, আরও কয়েক ধরনের বার্থডে চকলেট কেক, এই ধরনের আরও কিছু আইটেম যোগ করা হবে। এখানে ডেজার্ট আইটেমে অন্যান্য বুফের থেকে অনেক বেশি ডেজার্ট আইটেম ছিল। তো বিশেষ করে বাচ্চারা কেক বেশি পছন্দ করেছে। চার পাঁচ পদের কেক ছিল। সব মিলিয়ে এই বুফের পরিবেশ এবং খাবার সবই ভালো ছিল। খাবার খাওয়ার পর্ব শেষ করে অনেকগুলো ছবি তুললাম সবাই মিলে। আমরা সবাই খুব এনজয় করলাম এখানে। তো ভিডিওটা আর বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।